আমার আগের দুটো কবিতা শোনার পর মেসেঞ্জারে এক বন্ধু একটা কবিতা পাঠিয়েছে। তারপরে কবিতাটা শোনার পর মনে হলো, তাই তো, আসলে আমরা তো প্রান্তিক মানুষ, আমাদের ওই সকালবেলার কুয়াশা ছাড়া আমাদের দেহ মনে আর কিছু স্পর্শ করে না। কিন্তু কবিতাটা পড়ার পর মনে হলো, চারিদিকে যা ঘটছে, তাই তো, এইসব কিছুই তো আমাদের দেহ মনে প্রভাব ফেলে, মস্তিষ্কে প্রভাব ফেলে। তো সেই কবিতাটা শোনাই। আল্লারাখা রাখো হরি। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখো হরি, আর ডান দিকের পড়শি আমার আল্লারাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখো হরি মজুর ছিল কারখানাতে, আর আল্লারাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা যা পাই মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনেরই সময় কাটে। মাঝখানে যে আমি ও ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। আল্লারাখা রাখো হরি ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লারাখা শুধোয়, চাচা খোদায় ডরাও? আমি বলি, খোদা তো নয়, খিদেই ডরাই। তার চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই। রাখো হরি বলে, দাদা বাক্যি রাখো, কষ্ট যা পাই সব আগের জন্ম পাপে। ইহকালে হরিনামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। আমি বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এমনিভাবেই দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসহিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। দাঙ্গা ছড়িয়ে গেল দাবানলের মতো। আল্লারাখা লাফিয়ে এলো সড়কি হাতে। রাখো হরির তেল পাকা এক বাঁশের লাঠি ভাঁটার মতো ঘুরছে দুচোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝায় ওদের, হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লারাখা বলল, কাফের হাট যা আভি। ম্লেচ্ছ চেঁচায় রাখো হরি, আর ছুঁবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে। জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল শায়ী, পরস্পরের সড়কি আর লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আজ যা জানি, রাখো হরি কাতরে ছিল জলের তরে, আল্লারাখা চাইছিল এক আঁজলা পানি।
বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয় মনেরটাই আসল দাগা। ঘরে যে যাই সেই ইচ্ছেটাও ছিল না আর, ফিরব কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া, উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল, তালপুকুরের পাড় ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওড়ায় ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে উধাও হলো মনের ধোকা। সুতো টানছে আল্লারাখার ছেলে করিম, লাটাই গুটোই কানায় রাখো হরির খোকা। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখো হরি, ডান দিকের পড়শি আমার আল্লারাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা।